আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরকাত দোকান বন্ধ করে বক্তা অধিকারের বক্তা অধিকারের কর্মকর্তাদেরকে দেখে দোকান বন্ধ করে পালাতে গিয়েও শেষ রক্ষা হলো না দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনাদের মতামত জানান এই ব্যবসায়ী যখনই দেখছে বক্তা অধিকারের লোক আসতেছে তখনই দোকান বন্ধ করে পালিয়ে যাইতে লইছিল কিন্তু সে ধরা পড়ার পরে তার কি হাল করলো দেখেন অধিকার দোকান বন্ধ করে দিল সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে এসি ওরা বন্ধ করার চেষ্টা করছিল আমি বলছি বন্ধ করব বন্ধ করছে এখনো কাম হচ্ছে থেকে এসে দেখেছে বন্ধ করে ফেলছে তো এটা ওই পাশে হার্ডওয়্যারের দোকান সাইফুলকে একটা তালা কিনে লাগা দিতে বলেন আর ওই যে বন্ধের এটা লিখে দেবে এখান দিয়ে ছাটা দিতে হবে আর একটা আমাদের নিয়ে আসবে আগে আপনি তো আমাদের আগে সেল এই সরে না সরে না সরে

যে <muchas> <muchas>

এটা আগের <laughs> <laughs>

তাহলে এগুলা করবেন নাই তো আর কখনো হবে না আপনাকে সতর্কতামূলক ভাবে দশ হাজার ফেরত আর কথা বললে বাড়িয়ে দেবো বলেন দেন

কাচ্ছি কত করে বিক্রি করেন একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা রেট লেখে দিয়েছে গরু কাঁচছে একশো পঞ্চাশ হাফ বলতে